গল্পের নাম হৃদয় নিবাসে তুই পর্ব ১৭, লেখনীতে ভূমি। এক সপ্তাহ পেরিয়ে আরও ২-৩ দিন হলো, অদ্রিজা তবুও রক্তিমের বাসায় ফিরেনি। রক্তিম নামক মানুষটার আশেপাশে তো থাকা দূর, তার সামনাসামনি হওয়াটাও যেন ভীষণ রকম অন্যায় কাজ তার জন্য। সেদিনের পর রক্তিমের প্রতি জন্মেছে ঘৃণা, ক্ষোভ। যে ঘৃণা আর ক্ষোভে আত্মসম্মানের সেই অপমান স্মৃতিতে এখনও জ্বলজ্বল করে জ্বলে ওঠে। দৃষ্টি হয়ে ওঠে ক্ষিপ্ত। অদ্রিজা তাচ্ছিল্য নিয়ে হাসল। মাসটা পেরোলে হয়তো সত্যি রক্তিমের সাথে আর কোনো সম্পর্ক থাকবে না তার। তবুও কেন ওই মানুষটাই, কেন ওই মানুষটা নিয়েই রাগ, ক্ষোভ, ঘৃণা? ভাবনায় কেবল ওই মানুষটাই কেন? নিজের মনকে নিজেরই বিরক্ত লাগছে তার। মনের ভিতর রক্তিমের উপস্থিতি বড্ড জঘন্য ঠেকছে। বিরক্ত নিয়ে কপাল কুঁচকাল সে। সকালের মৃদু ঠান্ডায় শরীরের উপর থাকা পাতলা কাঁথাটা সরিয়ে উঠে বসল সে। জানালার পর্দাটা সরিয়ে দিতেই বদ্ধ ঘরে এসে ঠেকল এক পালি রোদ। আসতে বিরক্তিতে উবে গেল। আনমনে হাসল সে। দুই কাপ লেবু চা সেখান থেকে এক কাপ অদ্রিজার দিকে এগিয়েই বলে উঠল, গুড মর্নিং আপু, বেশ লম্বা ঘুম দিলি তুই। অদ্রিজা মৃদু হাসল। চায়ের কাপটা হাতে নিয়েই চুমুক দিল। হালকা গরম লেবু চাটা মুখে নিয়েই মিষ্টি হাসল। বোনের দিকে তাকিয়ে মিষ্টি হেসে বলল, বারে অত্রি, তুই তো বেশ ভালো চা বানাতে শিখে গেছিস, আগে কিন্তু পারতি না। অত্রিয়া খিলখিলিয়ে হাসল। দুই বেনুনি করা তরুণী মেয়েটির মুখে চাঞ্চল্য মাখা হাসিটা দেখে মুগ্ধ হলো অদ্রিজা। বয়সে তার থেকে ৪ কি ৪.৫ বছরের ছোট অত্রিয়া। রূপের দিক থেকে তার থেকে অত্যাধিক রূপবতী এই মেয়েটা। দেখতে পিচ্চি পিচ্চি এই মেয়েটারও বাবাকে মনে পড়ে। বাবার কথা মনে করে নিশ্চয়ই তার ওর মন খারাপ হয়, কান্না পায়, যেমনটা অদ্রিজার হয়। অদ্রিজা আনমনে বলল, আজ বাবা থাকলে তোর হাতের চা খেয়ে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যেত অত্রি। অত্রিয়ার হাসি মুখটা মুহূর্তে যেন চুপসে গেল। ভাবলেশহীন চাহনি নিয়ে তাকালো অদ্রিজার দিকে। কয়েক সেকেন্ড সেভাবেই ফ্যাল ফ্যাল চাহনিতে তাকিয়ে রইল সে। বলল, আব্বুকে অনেক মনে পড়ে আপু। তোর মন খারাপ হয় আপু? আমার ভীষণ রকম মন খারাপ হয়, ভীষণ মিস করি আমি আব্বুকে, সে দিনগুলোকে। অদ্রিজা তপ্ত শ্বাস ফেলল। চায়ের কাপটা টেবিলের পাশে রেখেই কপালে আসা চুলগুলো কানে গুজল। মৃদু গলায় বলল, মন খারাপ করছিস কেন? আব্বু আছে কোথাও না কোথাও, দেখছে আমাদের, আমি জানি।
অত্রিয়া বোকা বোকা চাহনিতে তাকিয়েই বাচ্চাদের মতো প্রশ্ন করল, সত্যি? অদ্রিজা আনমনেই শুধালো, জানা নেই অত্রি, তবে আমি অনুভব করি। অত্রিয়া হালকা শ্বাস ফেলল। 2-1 মিনিট নীরবতার পরে অদ্রিজা প্রসঙ্গ বদলাতে বলল, তোর শ্যাম পুরুষ বোধহয় আজ পরশু আমাদের বাসায় আসবে, তুই কি জানিস? অত্রিয়া কপাল কুঁচল তাকালো। অদ্রিজার কথার অর্থ না বুঝে ভ্রু কুঁচকে বলে উঠল, মানে? অদ্রিজা মুচকে হাসল, বলল, তোর ক্লাস 9-এ দেখা সেই ছেলেটা সে। অত্রিয়া মিনমিনিয়া চাহনি নিয়ে তাকালো। সঙ্গে সঙ্গে আকাশ ভাঙা লজ্জায় নুয়ে পড়ল তার মুখ। অদ্রিজা মৃদু হেসে বলল, রাইমা আপু আসবে, পরশু সবাই আসবে। সে হিসেবে ওই ভদ্রলোকের আসারও চান্স আছে বল। যেহেতু চাচ্চুর পরিবারের বিশেষ আত্মীয় কেউ, আম্মু নিশ্চয়ই তাকেও ইনভাইট করবে। তবে আফসোস, আমরা দুই বোন আজও সে কে এটাই জানলাম না। মুখ ফুটে কোনোদিন জিজ্ঞেসই করা হলো না চাচ্চুকে। অত্রিয়া কপাল চাপটিয়ে বলল, হুম হুম, জিজ্ঞেস করবি কেমনে? নিজের বেলায় তো ঠিকই চাচ্চুরে দিয়ে বিয়ে টিয়ে ঠিক করে বিয়ে করে ফেললি এক সপ্তাহের মধ্যে। আমার বেলায় আজ 2 বছরে ওই ছেলেটার পরিচয় এনে দিলি না। অদ্রিজা হেসে উঠল। ঘড়ির দিকে তাকিয়ে ঘন্টার কাঁটাটা 11-র ঘরে দেখে চকচক করে উঠল তার চোখ জোড়া। এতক্ষণ ঘুমিয়েছে সে? বিশ্বাস হলো না। অবিশ্বাসী চাহনি নিয়ে প্রশ্ন ছুড়ল, ঘড়ির সময় ঠিক? আমি এত বেলা করে ঘুম থেকে উঠলাম, আম্মু ডাকলো না যে? অতি আরাম করে হাসল, মুখে বেশ একটা হাসি নিয়ে বলল, অবশ্যই ঠিক আছে। তুই রাত জেগে জামাইয়ের কথা চিন্তা করলে সকাল সকাল উঠবি আর কি করে বল? কাল রাতে তো কি যেন বিড়বিড় করে বলছিলি, রক্তিম আপনাকে ঘৃণা করি, আরও কি কি যেন বলছিলি, বোঝা যাচ্ছিল না তোদের বিষয়টা কি বলতে আপু। সেদিন জিজুও তোর সাথে অনেক রুড ব্যবহার করেছে, তুই আমার কারণটা বললি না আপু। অদ্রিজা চাপা হাসল, প্রসঙ্গ বদলাতে দ্রুত বলল, দূর, কোনো কারণ নেই। রেস্টুরেন্টের কর্নারে একটা টেবিল চেয়ারে টেনে বসে আছে রক্তিম। দিহানের সাথে দেখা করার জন্যই এত উদ্গ্রীব হয়ে বসে থাকা। দিহানকে যে সময় দেখা করতে বলেছে তারও আরও 10 মিনিট আগে এসে উপস্থিত হল রক্তিম। আনমনে ভাবল, জীবনটা তার এমন কেন, কেমন ছন্ন ছাড়া। এই জীবন কেউ একজন সঙ্গী হলে খারাপ নয়। জীবন সঙ্গীর প্রসঙ্গেই মনে পড়ল অদ্রিজা নামক রমণীটির কথা।
যার তীব্র কষ্টেও সে গলেনি, যার হতবিহ্বল চাহনি, বিধ্বস্ত চাহনিতেও সে চোখ তুলে তাকায়নি, বোঝার চেষ্টা করেনি সেই টানা টানা চোখের ভাষা, কষ্ট, যন্ত্রণা। সত্যি কি অনেক বেশি ভালোবেসে অদ্রিজা তাকে? সে ভালোবাসাকে মেনে নিয়ে অদ্রিজাকে ভালোবাসা কি তার উচিত? তার বাবা মায়ের তো বিয়েটা ভালোবেসেই হয়েছিল, পালিয়ে বিয়ে করেছিল, তবুও কি টিকেছিল তার বাবা মায়ের ভালোবাসাটা? না, টেকেনি। অর্থ প্রাচুর্যতার লোভে অন্য একজনের সাথে পালিয়ে গেছিল তার মা। আর সেখানে অদ্রিজা তো এমনিতেই টাকার জন্য করেছিল বিয়েটা। দ্বিতীয়বার যে তাকে তার মায়ের মতোই ঠকিয়ে চলে যাবে না কি এমন নিশ্চয়তা আছে? রক্তিম দীর্ঘশ্বাস ফেলল। রেস্টুরেন্টে চিকেন লম্বা চেক শার্ট পরিহিত দিহান নামক ছেলেটিকে প্রবেশ করতে দেখেই মুখে চমৎকার হাসি ফোটালো। চোখ জোড়া তীক্ষ্ণ চাহনি দিয়ে দিহানের দিকে তাকিয়ে থাকার মাঝে সামনে এসে দাঁড়ালো দিহান। মুখে মৃদু হাসি, সামনের চেয়ারটায় বসে মৃদু কণ্ঠে বলল, বলুন কেন ডেকেছেন মিস্টার রক্তিম? রক্তিম হাসলো, বলল, অ্যাজ এ ব্রাদার একটা কাজ করতে পারবে দিহান? তুমি করে বললাম বলে আবার মাইন্ড করো না। দিহান মাথা নাড়িয়ে বলল, না, মাইন্ড করবো কেন? আর দ্বিতীয় কথা হলো, আপনি সেদিন আমার অপারেশন পুরো টাকাটা পে করেছেন। আজ এই যে আপনার সামনে বসে কথা বলছি, এটার পেছনেও আপনার অবদান যথেষ্ট। আপনি যখন ভাই হিসেবে কিছু করতে বলছেন, অবশ্যই করার চেষ্টা করব। আপনার করা সাহায্যের ঋণ শোধ করা হয়তো যাবে না, তবে আপনাকে হেল্প করতে পারলে সত্যি খুশি হব আমি। রক্তিম মুচকে হাসলো, ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করলো, সত্যি বলছো তো? দিহান মৃদু হাসলো, মাথা নাড়িয়ে হ্যাঁসূচক উত্তর দিয়ে বলল, অবশ্যই সত্যি বলছি। এবার বলুন কি করতে হবে। রক্তিম নিঃশব্দে হেসে বলল, অদ্রিজাকে ভালোবেসে আগলে রাখতে পারবে দিহান? ওর জীবনের ক্ষুদ্র ক্ষুদ্র দুঃখগুলো যাতে ওর অনুভূতি না হয়, ঠিক সেভাবে ভালোবেসে সুখ দিয়ে ভরিয়ে দিতে পারবে? ভালোবাসো তো অদ্রিজাকে, পারবে না? দিহান চমকে উঠল রক্তিমের কথা শুনে। হতবিহ্বল চাহনি নিয়ে রক্তিমের দিকে তাকিয়ে রইল। কি বলবে বোধগম্য হলো না, বলার মতো কিছু খুঁজেও পেল না। রক্তিমের দিকে ভাবলেশহীনভাবে সেইভাবে তাকিয়ে রইল সে। রক্তিমের মুখে অদ্ভুত হাসি ভ্রু নাচিয়ে আবারও বলল রক্তিম, কি হলো, পারবে না? যাকে দুদিন আগ পর্যন্ত এতটা ভালোবাসতে এবং ভালোবাসো, দুদিনে ভুলে গেলে তাকে দিহান? সে বিবাহিত জেনে তার প্রতি ভালোবাসাটা নিভে গেল।
দিহান কাট কাট চাহনিতে তাকিয়ে রইল। ভ্রুজোড়া কুঁচকে নিয়ে প্রশ্ন ছুড়ল, মানে কী সব বলছেন আপনি? জানেন কি বলছেন আপনি? রক্তিম নিঃশব্দে তাচ্ছিল্য নিয়ে হাসল। চোখে হাসির তেজ ফুটিয়ে বলল, কেন অদ্ভুত লাগছে? অদ্ভুত লাগলেও কিছু করার নেই বলো, অদ্রিজাকে আগলে রাখবে? দিহান দৃঢ় গলায় বলে উঠল, না, তাকে আগলে রাখার মানুষ আছে এখন। আপনি আছেন তো রক্তিম মাহমুদ। ধরো আমি নেই, আমি থাকলাম না, 2 দিন পর তুমি আর অদ্রিজার মাঝখানে আমি থাকলাম না, থাকবো না, তবু আপন করে নিবে না অদ্রিজাকে? দিহান চমকে গেল রক্তিমের ঠান্ডা গলায় বলা কথাগুলো শুনে, কিন্তু এবারও ঠিক ততটাই দৃঢ় গলায় উত্তর দিল, না, আমি অন্য কিছু করতে বললে আমি নির্দ্বিধায়, আপনি অন্য কিছু করতে বললে আমি নির্দ্বিধায় করে ফেলতাম কাজটা মিস্টার মাহমুদ, কিন্তু এই কাজটা করতে পারবো না, সম্ভব নয়। আর কিছু বলবেন? রক্তিম তাচ্ছিল্য মাখা হেসে বলল, ভালোবাসা শেষ হয়ে গেল দিহান? প্রেমিকা এখন অন্য কারো জেনেই ভালোবাসার অবসান ঘটে গেল। শুধু পেয়ে গেলেই যে ভালোবাসাকে বললে, না পাওয়ার মাঝে কি ভালোবাসা থাকতে পারে না দিহান? কেন ভালোবাসা কমে গেল অদ্রিজার প্রতি? তার শরীরে অন্য পুরুষের ছোঁয়া লেগেছে বলেই কি আবার আপন করতে পারবে না তাকে? এটাই কারণ? এটাই তোমার ভালোবাসা? হাস্যকর। দিহান চমকে গেল রক্তিমের বলা কথাগুলো যেন ভিতরে দম বন্ধ এক পরিস্থিতি সৃষ্টি করল মুহূর্তে। সত্যিই কি অদ্রিজাকে এই কারণে সে আপন করতে পারবে না? চোখ বন্ধ করে নিল দিহান। লম্বা শ্বাস নিয়েই তপ্ত শ্বাস ফেলে বলল, আমি দ্রিজাকে এখনও ভালোবাসি মিস্টার মাহমুদ। ওর প্রতি প্রথম থেকে যে অনুভূতিটা আমার ছিল সেই অনুভূতিটা আজও আছে। কিন্তু দ্রিজা, সে আমায় কোনোদিন ভালোবাসেনি। সে এখন আপনার স্ত্রী দিহান। আমি তাকে আপন করতে পারবো না, সম্ভব নয়। তার কারণটা আপনি যাই ধরুন। রক্তিম মুচকি হাসল, বলল, নিজের ভালোবাসা মানুষকে কষ্টে জ্বলে পুড়ে শেষ হতে দেখতে পারবে তুমি? কেন আগলে নেবে না তাকে? বললাম তো আমি থাকবো না, তোমাদের মাঝখানে তৃতীয় কোনো ব্যক্তি থাকবে না দিহান। দিহান চুপ রইল। রক্তিম আবারও বলল, তোমার ইচ্ছা অনিচ্ছাকে আমি মূল্য দিচ্ছি না দিহান, দিবও না। রক্তিম সবসময় নিজেরটাই বুঝতে শিখেছে। তুমি না চাইলেও অদ্রিজাকে তোমার আগলে নিতে হবে, অদ্রিজার পাশে থাকতে হবে। এবার নিজেকে প্রিপেয়ার করাটা তোমার ব্যাপার, বাট এটাই হবে। কথাটা শেষ করেই উঠে দাঁড়ালো রক্তিম। ব্লেজারের কলারটা ঝেড়ে নিয়েই মুচকি হাসল, পা বাড়িয়ে বেরিয়ে আসলো সেখান থেকে। হৃদয় ভরা তপ্ত শ্বাসে বিষিয়ে উঠল ভিতরটা, বুকটা ভারী হয়ে উঠছে। ক্রমশ আজ ড্রিঙ্ক না করলেই নয়, নিজের এই পাহাড় সমান বিষাদটাকে যে কমাতে হবে।
নয়তো নিঃশ্বাস নেওয়া যে কঠিন হয়ে ঠেকেছে তার জন্য। অদ্ভুত ভিন্ন যন্ত্রণায় ভিতরটা ভেসে যাচ্ছে কালো অন্ধকারে। সে অন্ধকারে কালো হৃদয়ের কথা বোধ হয় আজও কেউ বুঝতে সক্ষম হয়নি, হবে না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে।